চন্দনপুরে রাসেল ভাইপার সাপের আতঙ্কে রয়েছে মানুষেরা। একের পর এক রাসেল ভাইপার সাপের দেখা মিলেছে উপজেলার সীমান্ত এলাকায়। গত শুক্রবার চন্দনপুর ইউনিয়নের ঘোজের বটতলা নামক এলাকায় ধান ক্ষেত থেকে বেরিয়ে আসতে দেখা গেলে সেটি পিটিয়ে মারে পথচারীরা এবং গত রবিবার সন্ধ্যায় পাশের এলাকায় সাহেব আলীর বাসায় আরও একটি রাসেল ভাইপার সাপ দেখা যায়। পরবর্তীতে এলাকাবাসী সে সাপটিকেও পিটিয়ে মারে। এছাড়াও গত বছর একই ইউনিয়নের সোনাই নদীতে মাছ ধরতে যেয়ে জেলের জালে আটকা পড়ে বিষধর রাসেল ভাইপার, সেটিকেও পিটিয়ে মারার খবর পাওয়া যায়। এই রাসেল ভাইপার বাংলাদেশের সবচাইতে বিষধর সাপ। এটি বিলুপ্ত প্রাণী হঠাৎ করে আবারও দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায়। সাপটিকে এক নজর দেখার জন্য স্থানীয় সাহেব আলীর বাসায় ভিড় জমাচ্ছে অনেকেই।
বাড়ি এসে ওই সাইকেল ঢুকিয়ে দিয়ে দিয়েছে, আর ওই মোবাইলের আলো রয়েছে, আর যেই ওর গায়ে লেগে সেই মানে সাইকেলের করে ধরিছে।
আচ্ছা।
মানে কামড়াইছে বলি ও ওইভাবে বসে পড়ি গিয়ে তখন গা বল যে এত বড় একটা সাপ দেখে কিরম হয়, রাত্রির ব্যাপার 8টার দিকে। এখন আমি ওই সময় আমার হাতে দুই পাশে দুটো প্যাকেট, তখন বাড়ি দিকে শুধু খুব আস্তে আস্তে, আমি কেন কি হয়েছে? আমি বললাম, বউ না ঝামেলা বোধ বউ ঘরের মধ্যে দেখি বিশাল সাপ, আস্তে আস্তে বিশাল সাপ, লাঠি নিয়ে এসো। তারপরে ওখানে গেলাম, যেই যে লাইট মানে টর্চ লাইট মেরেছে, ও তখন মুখ মানে এই দক্ষিণ মুখ করে দিয়ে মাথাটা উঁচু করে দিয়েছে, দিয়ে ও চুপ করে নিতে বলছে, ও আমি তখন টের পাচ্ছি নি তো, বলছে ওই ওর রঙ তো রাত্রি বোঝা যাচ্ছে না। দেখি লাইট মেরে ওর মুখে জিভ মেলাচ্ছে, আমি তো অন্য শব্দ সব খবর আর নাড়াস না। এবার আমি কি করবো, প্যাকেট থুয়ে আমি এবার লাঠি তো ওই ভাঙা লাঠিটা ওই চড়ে আমার ছাগলের পাতা কেটে এবারে বললাম ঈদে এমন করে খোসা মারবি যেন মাজা ভেঙে যায়, যেন তখন তো দুই ফাঁকা রইস তো, এখন মেরে ঠিক সেই মতন মাল।
কিভাবে কোথায় দেখছিলেন?
গতকালকের বিষয়টা হয়েছে, আমি আমার এক বন্ধু আমরা যাচ্ছিলাম সুলতানপুর বর্ডারের দিকে, আমরা যাচ্ছিলাম মোটরসাইকেল দুজন। এখন ওটা আপনার হিজালতি এবং সুলতানপুরের ওখানে একটা জায়গা আছে ঘোজের বটতলা। ওই ঘোজের বটতলার ওখানে দেখি বেশ কিছু মাদ্রাসার বাচ্চারা দৌড়চ্ছে দৌড়চ্ছে আর সাপ সাপ করছে। সাপ সাপ করলেই তখন আমরা মোটরসাইকেল থেকে লাভি, মোটরসাইকেল থেকে লেবি। এবার ওই ওখানে দুই তিনজন আছে কৃষক ছিল, ওনাদেরকে বলছে যে এখন কি সাপ, তা অনেকে বলছে ঢোড়া সাপ, ঢোড়া সাপ। তারপরে আমি ভালো করে জায়গাটা গিয়ে দেখি ওটা আসলে ঢোড়া সাপ না। এর আগে আমি সাপটা দুই তিনবার দেখছি, হ্যাঁ নেটে দেখছি, বা আছে আরেকজন চান্দুরি গাং থেকে আমাদের পাশে মাছ ধরতে গিয়েছিল, সে ওইরকম হেলি সাপ বলে হাড়িতে করে ধরে নিয়ে আসছে। ইনি গয়টা বাজারে যখন আসে লাভাই তখন বুঝতে পারি যে এটা হেলি সাপ না, এটা হলো চন্দ্রপড়া সাপ, ঠিক আছে। যাই হোক, পরে ওই সাপটা ওই এলাকাবাসী ওখানে যখন তখন মেরে ফেলছিল, মারার পর ওই ভিডিওটা আমি করছিলাম করে আর কি আপনাদের মাধ্যমে।
আচ্ছা, গতকালকে সাপ আর এই সাপের মধ্যে কোনো এ আছে কিনা যে ওরা একসাথে আসছে কি এরকম কোনো?
না, গতকালকে সাপ আর এই সাপটার সাইজ ঠিক একই আর একই রকম দেখতে সেম। এখন একসাথে আসছে কিনা এটা তো বলতে পারবো না।
এটা এইখান থেকে ওইটা কত কিলো দূরে হবে?
এটা এখান থেকে সুলতানপুর আপনার 2 কিলো,
মানে 2 কিলোমিটার দূরে একটা আর 2 কিলোমিটার পরে আর একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই সাপের আতঙ্কে আছেন কিনা?
তা ভয় করে না, একটা ওরম সাপ আমরা কোনো সময় দেখিনি তো।
একটু ভয় করে না, জোড়া আছে কি না।
কাল রাত থেকে আমরা খুব ভয় ভয় অবস্থায় বাইরে খুব ছেলেপিলি ঘোরাঘুরি করেনি,
এখনো দেখিনি ভয়।
মানে বাইরে আমরা ঘরে উঠিস তার মানে সারা রাতের মধ্যে বাইরে আসিনি আসলে।
মানে এই বিষয়টা নিয়ে আপনারা ভয়তে আছেন, তাই তো এলাকাবাসী?
চিন্তার মধ্যে, খুব চিন্তার মধ্যে যে এরপরে আরো আছে কি না আছে সেটাও আমাদের মধ্যে খুব মানে ভয় ভয় অবস্থায় চলে যাচ্ছে।
ওকে, ধন্যবাদ।
70 বছর বয়স হয়েছে, আমি এরকম একটা সাপ আমি চন্দনপুর গ্রামেই দেখিনি।
মাদ্রাসা থেকে কি করতে আইছো? মানে সাপ শুনেছো যে সাপ মেরেছে তো দেখতে আসছো, তাই তো? সাপটা কিভাবে দেখছিলেন একটু বলেন তো।
ওই সাপ মানে আমি বাজার থেকে 8টার দিকে বাড়ি আসলাম রাত। আসার পরে আমার ওই সাইকেল তুলছে আমার ওই রান্নাঘরে, এখন সাপ ওই ওই সোজাসুজি শুয়ে আছে। আইলে ওই সাইকেল ওই সাপের গায়ে আঘাত করিস, করলে ওই সাপ সাইকেলে সমেরিস। মারার পরে আমি ওই সাপ সেখন আমি খুব ভালো টের পাইনি, না পারলে আমি ঘরের থেকে লাইট বের করে নেসে সাপ দেখি ওখানেই আছে। এসে এবার আমি যখন মারার একটা এনেছি তখন ও আস্তে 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 আমার এই ঘরের কোলে ঢোকে, ওগুলি ওখানে খোসা দিয়ে আমি সাপটা মারিছি। আমি যে নিজে কারোকে ফোন দিয়ে ডাকবো এরকম কোনো পরিবেশ পাইনি, আমি নিজেই মারিছি সাপ। নিজেকে বাঁচানোর জন্য আমি চেষ্টা করেছি নিজে মারার জন্য, আমি কোথাও দেখিনি।
এই সাপটা প্রথম দেখলেন?
না না না, আমি প্রথমেই দেখলাম এই সাপ।
আচ্ছা, এই সাপটা কোথা থেকে আসতে পারে একটু কিরকম ধারণা আপনার বলেন তো?
আমি এই সাপ যে কোথা থেকে আসবে তা তো জানি, সব বলে কি মানে বিল খালে থাকে সাপ। তো এখন যে আমার এই বাসায় এসলো কিভাবে তা আমি বলতে পারবো না।
এই সাপটা মূলত এর আগে আমি ফেসবুক মিডিয়াতে বিভিন্ন গণমাধ্যমে আমি দেখছি, এটা হলো আপনার পাবনা, ঈশ্বরদী, কুষ্টিয়া এসব অঞ্চলে এই সাপগুলোর আছে প্রভাব বেশি। আর যতটুকু ধারণা আমরা পাইছি এই সাপগুলো বেশিরভাগ ইন্ডিয়াতে এগুলো থাকে। হ্যাঁ, আমাদের যেহেতু এটা বর্ডার অঞ্চল, আর আপনার ওগুলো পাবনা টাবনা ঈশ্বরদী ওগুলো বর্ডার অঞ্চল, ঠিক আছে। এই বর্ডার অঞ্চলের কাছাকাছি এই সাপগুলো চলে আসছে, মানে এগুলো ইন্ডিয়া থেকে আসছে ধারণা করা যাচ্ছে। অনেকেই ধারণা করছে বা আমরা ধারণা করতে পারছি যে এটা বেশিরভাগ ইন্ডিয়া থেকে এই সাপগুলো আসছে। হ্যাঁ, রাসেল ভাইপার, হ্যাঁ, সীমান্ত এলাকায় বাসা বলে এটা বলতে পারছি, কারণ এটা তো আপনার যশোরে পাওয়া যাচ্ছে না, এটা তো আপনার হচ্ছে খুলনাতে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে।
যেহেতু আপনাদের সীমান্ত এলাকায় বাসা।
এটা ধারণা করে আমরা বলছি আমাদের এখান থেকে বর্ডার মাত্র 3 কিলো 4 কিলো, 3 থেকে 4 কিলো, এই জন্য আর কি। তা এর আগেও আছে দেখা গেছে, এর আগেও রাসেল ভাইপার গত বছরও একটা দেখা গেছে, চান্দুড়ি গাঙে দেখা গেছে।
ঠিক আছে,
চান্দুড়ি গাঙে আপনার ওই যে জেলেরা মাছ ধরতে গেছিল, তারা মাছ ধরতে গিয়ে সাপের দেখা পাইছে, কিন্তু ওনারা আসলে বুঝতে পারেনি আসলে কি সাপ। তা এটার পরে আমরা দেখে শুনে বুঝতে পারছি যে এটা বাংলায় বলে চন্দ্রপোড়া, ইংরেজিতে বলে রাসেল ভাইপার।
ঠিক আছে।
ঠিক আছে।